ক্ষমা করে দাও প্লিজ, আমাকে ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ প্লিজ, আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
তোকে এই মিষ্টভাষী, তোকে এই ধীর স্থির, তোকে এই সভ্য ভদ্র হয়ে ভিডিও করতে দেখে আমার এখন নিজের উপর রাগ হচ্ছে। মানে তোর এগেনস্টে কেন এত ভিডিও করেছি, এত ভদ্র সভ্য মানুষটাকে চিনতে কেন এত দেরি হলো আমার, তাই না বন্ধুরা? অসভ্য। শোন, তোর কমেন্ট বক্সটা দেখ, তোকে সাপোর্ট করে একটাও কমেন্ট নেই। যারা যারা কমেন্ট করেছে, তোর নিজের লোক, তোর কাছের লোক, তোর ভালোবাসার লোক, তারা বলেছে সত্যের জয় হবে। ভুল কিচ্ছু বলেনি তো। তোর নাম করেছে না তো? কণিকাদের নাম করেছে সেটা তো নাই, তোর কমেন্ট বক্সে ওদের নাম করবে। তাহলে কি বলেছে? সত্যের জয় হবে। কেউ বলেছে এই যে সত্যের জয় হবে, সেখানে তো তোমার কি হবে আমরা বুঝতে পারছি। সেই বুঝতে পারা থেকেই চাইছি ভগবান তোমাকে শক্তি দিক। তাহলে তোর কমেন্ট বক্সে তোর হয়ে একটা কে বাক্য খরচা করেছে, মানে ব্যয় করেছে, বল দেখিনি? সবাই বলেছে সত্যের জয় হবে, ভগবান সত্যের সাথে থাকবে। আর এই সত্য কে আর মিথ্যে কে সবাই জানে, তাই তোকে বলেছে ভগবান যেন তোমাকে এই লড়ার শক্তি দেয়। কেন শক্তির দরকার কেন? আবার ক্যাথার বাবাকে ডাকছিস কেন? ক্যাথার বাবার নাম না, ও যাই হোক, তুই তো গামলা, ওর বাবার সব নিয়ে তুই ল্যাটার ব্যাটার খেয়ে গেছিস। তোর ভিক্ষাবৃত্তি করতে হবে, সেখানেও তুই গামলাকে টেনে আনলি। মা গো মা, মা রে মা। যাই হোক, তাহলে কমেন্ট বক্স পুরো ভরে গেছে একটা কথায়, সত্যের জয় হবে, সত্যের জয় হবে, সত্যের জয় হবে। এবং তুইও জানিস তুই কি কি করেছিস, MSL দের এগেনস্টে কি বলেছিস, সেটা সত্য না মিথ্যা। মানে এখন থেকেই তোর শিরের সংক্রান্তি যে তুই কি করবি। তোর ট্রান্সফার পিটিশনটা এক বছর লেগে গেল ডিসমিস হতে, কেস আগে পরে তো হবেই। তোকে আমার আজকে অনেক কিছু বলার আছে জানিস তো, অনেক কথা বলার আছে। তা এখনও ধর ছ মাস হতে পারে, দু মাসও হতে পারে, দু বছর লাগতে পারে, তাই না বন্ধুরা? এক বছরও লাগতে পারে। তা এই যে টাকা তুলেছিলি, এই টাকা তোর এখন কাজে লাগবে বলছিস, কিন্তু এই তো এক বছর হলো তোর ট্রান্সফার পিটিশনটা ডিসমিস হতে। তারপর তারা তুই কি একেবারে সুখবর শোনালি, সুপ্রিম কোর্ট তোর কানে কানে কয়ে দিয়ে আসে। তুই কত কিছুতে অজ্ঞ, তুই অন্যকে বলিস অল্পবিদ্যা। হ্যাঁ, তুই একটা ডিগ্রিধারী অশিক্ষিত, একেবারে আনভার গাওয়ারের মতন কথা বলিস। তুই কোন ফুল তথ্য এখানে দিলি? কোন ফুল তথ্য যে ঘরে বসেও কেস লড়া যাবে? তা লড় না। আমরা তো তুই দিল্লিতে যাস এইটা চাইনি, তুই এই কেসটায় কতটা হার্ট হবি, হার স্বীকার করবি সেইটা দেখবো। এবার সে দিল্লি দিল্লি মুম্বাই পুনে হোক, নত যেন তোকে হতে হবে না। এত তাড়াতাড়ি নত যেন হবি কেন? ঠিক সময় নত হতে হবে, সেই দিনটার অপেক্ষায় আছি।
আগ বাড়িয়ে বলবো না তো, বা আগ বাড়িয়ে তোকে নত হতে বলবো না। তোর কাছে এত এভিডেন্স আছে, তুই তোর নিজের শ্বশুর শাশুড়িকে দেখভাল করিস না, তোর শাশুড়ির চোখ অপারেশন তুই যাসনি দেখতে না, তুই কলপারে পড়ে গিয়ে মাথার পিছন ফ্র্যাকচার হয়ে গেছিলো, অনেক স্টিচ পড়েছিল, চিৎকার করেছিল, উপর থেকে লোক নামিনি। এত সুন্দর সম্পর্ক, সেই সুন্দর সম্পর্ক নিয়ে তুই খাটিয়ে মারছে তার বাবাকে, মানে ওই চালি ফাটা রোদ্রে, মানে তোর স্বাদ গান এত হাওড়া শিয়ালদা হয়ে গেছে না, মানে তোর শুধু খাই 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 খাই, মানে বাস লরি পাঞ্জাব ট্রাক মাক নিয়ে নিবি, এইরকম তোর গহ্বর, মানে তোর বলতেই হবে। তুই দেখছিস কি কেসে তুই জর্জরিত, যার কারণে এই হাত জোর করে অন্তরের অন্তরস্থল থেকে বলতে গিয়ে তুই কারোর নামই বলতে পারলি না। এইবার তুই বলতে পারলি না, আমি বলবো, তুই বলবি আমি তো বলিনি, নাও কেস ঠুকে দাও। আসবো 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 আসবো, আমি তো চাই তোর সাথে আমার একটু মুখোমুখি হোক, বিশ্বাস কর, বলে যাচ্ছি আমি, আমি বলে যাব, তার আগে ডায়লগটা মেরে যাই, ডায়লগ দেবো, অনেক গল্প আছে। তোর যদি কিচ্ছু করার থাকে, এক বিন্দি যদি তুই দেখতে পাস যে আমার এগেনস্টে তুই কিছু করে হেরে ফেরে ছেড়ে মেরে আটি বেঁধে বিক্রি করবি তোর কাছাকাছি বাজারে, তুই কর, আমি দেখতে চাই। দেখেছি আমি ওই ইয়েতে মিটাপে দেখেছি, একদম মুখোমুখি দেখতে চাই। তাই এইরকম যদি তোর মানে করার কিছু থাকে আমার এগেনস্টে, তুই কর। করেছিলি না সাইবার ক্রাইমে গিয়ে তুই আমাকে স্ট্রাইক দিয়েছিলি না শেষ করার জন্যে, সেটাও তো অন্য লোকে বলে দিয়েছে তোকে। আমি শুধু ভাবি মানে তুই কিছুই বুঝিস না, কিছুই জানিস না, কিন্তু একেবারে গলা পর্যন্ত পাক করে বসে আছিস। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। ও অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কারা কারা করেছো, কে আবার হাজার টাকা ওকে গিফট করে ওর পিছনেই গুজে দিয়েছে, মানে আচলা বাস। বাবা কে রে, নাম বললি না কেন? খুব কাছের লোক ছিল নাকি নাম বলবি না ওয়াইটিতে? সেও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, হ্যাঁ ওয়াইটিতেই সে ভিডিও টিডিও দেয়। আমি একটু অ্যাজামশন করেছি, জানি না ঠিক হবে কিনা, ছাড় সেটা ইয়ার কি কথা না। আমি বলতে চাইছি তোর কমেন্ট বক্সে তোর ভালোবাসার মানুষরাও বোঝে যে তুই সত্যের সাথে ছিলি না, তুই সত্য কথা বলিসনি, তাই তাদের একটাই ওয়ার্ড, ভগবান সত্যের সাথে থাকবে, সত্যের জয় হবে। এবং তুমি যে মিথ্যাচারিতা করেছো তার কারণে আমরা চাই শক্তি যেন দেয়, এই সত্যের সাথে লড়াইয়ের ক্ষমতা যেন তোমাকে ভগবান দেয়। দেখ কেউ কিন্তু বলেনি তোর নাম করে তোমার জয় হবে, তোমার জয় নিশ্চিন্ত, তুমি সত্যের সাথে ছিলে, তোমার জয় হবেই হবেই হবে, কেউ বলেনি। তারা তোর নামই উল্লেখ করিনি না, আবার কণিকা উজ্জ্বলের নাম করেছে না, তারা একটা কথা বলেছে যেটা আমরাও বলে আসছি ডে ওয়ান থেকে আজকের দিন পর্যন্ত, আগামী দিন বলতে হলে সেদিনও বলবো সত্যের জয় হবে, ভগবান সত্যের সাথে থাকবে। তুই তো এত সত্যবতী, তুই সত্যের জন্মদাত্রী, তুই জন্ম সত্যের তো দিয়েছিস, তুই তো সত্যের মা। তাহলে এইটা তো ঘটনা, তুই ওয়াইটিতে সত্যকে জন্ম দিয়েছিস, তুই সত্যের মা, বুঝলি?
যাই হোক, অনেক কথা বললি যে ওরা অল্প তথ্য দিয়েছে, তুইও তো দিতে পারলি না। কি তথ্য দিয়েছে? মানে এই ডিসমিস হয়ে যাওয়ার পিছনে কি, এই যে ডিসমিস হলো, এই ডিসমিসের পিছনে কি সে বল। ওরা বলবে না তো, ওরা বললে প্রথম দিন বলতো, তো তুই বল আমরা শুনি। আল্লাহ, মানুষকে বুজরুকি দিয়ে মিথ্যাচারিতা করে দিনের পর দিন MSL দের ভ্রষ্টাচারী, চরিত্রহীনা, কালো টাকা কালো বাজারি করে, এইসব বলে গেছিস। তো এইগুলো তো তোর প্রমাণ দিতে হবে। এই যে তোকে একজন কমেন্ট করেছে, আমি সেই কমেন্টের সাথে সহমত। এই যে যাদের জন্য আজকে তোর এই দিল্লি দৌড়াতে হবে বা নাও হতে পারে, কিন্তু কেস তো তোর লড়বে, দিল্লি তো যেতে হবে না, কিন্তু দিল্লির উকিলকে যা দেয়া সে তো ঘরে বসেও দিতে হবে, দু টাকা কমবে না তো। যাই হোক, এই যে দিল্লিতে তো দৌড়াতে হচ্ছে, এই যে তোর ঝকমারি, এই যে নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ যে তোর করার উদ্দেশ্য বরাবর, রক্ত নষ্ট। তা এই যে গোপন সূত্র, যারা যারা তোর ছিল সাথে, তোকে জল জ্যান্ত প্রমাণ দিয়েছে যে জানো ওরা এই, ওরা সেই, ওরা ওই, ওরা সেই, আর তুইও বসে গেছিস না না ওরা মিথ্যাবাদী, গোপন সূত্র যে দিয়েছে আমাকে গোপন তত্ত্ব, তারা সত্যবাদী। তো তাদের নাম বল নাকি একেবারে সব গোপন সূত্রের কোটে বল দিয়ে নিজেই নিজের কথা বলেছিলি। হুম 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 তা অন্তরের অন্তরস্থল থেকে বাবা এত টাকা তুলেছিস, কিন্তু টাকা তো নেই, সবই তো গোয়ার বালায় দিয়েছিস, গর্ত বোঝাই করেছিস, একচল্লিশ হাজার টাকার মোবাইল কিনেছিস, ট্রাঙ্ক নিয়ে কিনে এনেছিলি কেন? মিট আপের গিফট রাখবি বলে? ওখানে তোদের দুজনকে শুইয়ে দিয়ে বন্ধ করে রাখা যাবে, মানে তোরা স্বামী স্ত্রী, জায়গা যখন পাবি না, ওরা বড় দেখেছি দুজন ঢুকে যাওয়া যায়। তাহলে লোভ তোমার ওই আকাশ চুম্বি আকাশ পর্যন্ত, তাই না? সেই লোভের তো একটু আধটু আমরাও দেখবো যে কীভাবে ধসে মাটির সাথে মিশে যাস। আজকে বলতে বসেছিস যে আমাকে ওরাও বলেছে, তা ওরা যদি বলে থাকে সেগুলো প্রুফ হিসাবে রাখ। তোর তো ওয়াইটিতে চিৎকার করার কোনো দরকার পড়ে না, কারণ তুই সত্যি কথা বলেছিস, ওরা ব্যভিচারিণী, তুই সত্যি তুলে ধরেছিস, ওরা ক্যারেক্টারলেস, আর প্রত্যেকটা নারী ওরা ক্যারেক্টারলেস, তো বলবি। কিন্তু দেখ কিছুই বলতে পারলি না। আজকে যা যে তোকে শক্তি প্রদান করেছে, তাই না? ওরা মৃত্যুর মুখে চলে যাচ্ছিল, তারা পাঁচ বছর ধরে ঘুম হয়নি, তাদের চোখে ঘুম দিবি কি তাদের মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনবি সেটা অন্য বিষয়, তোর আর কিছু করতে হবে না, সব দিল্লির কোর্ট দেখবে, বুঝলি? বুঝলি কি না? তুই যার নাম করতে পারলি না যাদের, তাদের তো একসময় ওয়াইটিতে পুরো প্রচারের আলোয় এনেছিলি যে দেখো আমাকেও জেতাচ্ছে, আমাকেও বুদ্ধি দিচ্ছে, তোমরাও নাও। তারপরে তো শুনলাম যে তুই নাকি তোর থেকে টাকা কম নেবে বলে তুই ক্লায়েন্ট ধরে দিচ্ছিলি। সত্যি পারিসও? হ্যাঁ, কে রে হাজার টাকা দিয়ে তোকে মধ্যে মধ্যে আচালা ঢুকিয়ে দিয়েছে, খুব অন্যায় করেছে, এটাকে আমি সমর্থন করতেই পারি না। বিশ্বাস কর, একটা সৎ উদ্দেশ্যে তুই এই মুখ খুলেছিলি, আর এই মুখ খোলার জন্য তোকে দিল্লিতে টেনে নিয়ে যাচ্ছিল। এই দিল্লিতে টেনে যেন না নিয়ে যায় বা না কিছু করে, স্টে অর্ডার পাস করানোর জন্যে তুই ওয়াইটি থেকে টাকা তুলেছিলি।
তাহলে ভালো উদ্দেশ্যেই তো টাকা তুলেছিলি না, অসৎ উদ্দেশ্যে তো না, তাই না? বাজারিয়া ওরা খাঁজা গজা মার বলতে বসেছো না? হুম, কে কার বাবাকে দিয়ে কাজ করাবে, কে তার মাকে দিয়ে কাজ করাবে, সেটা তাদের ব্যক্তিগত বিষয়। তুই কেন বলবি রে হিনাল হাগি? হুম, তুই বল না, তোর শাশুড়ির চোখ অপারেশন হলো, তুই তো ওয়াইটিকে জানালি না, সব মাসি শাশুড়ি বাড়ি থেকে করলো। হুম, তুই করবি অপকর্ম, তুই করবি অন্যায়, আর মানুষে তোকে ওয়া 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 করবে। হ্যাঁ, আমাদের স্মরণ করেছিস? আমি দেখেছি বিপদে পড়লে স্মরণ করিস। তা বিপদে পড়লে স্মরণ করলে তো আমাদের আসতেই হয়, মানে আমাকে, আমারটা আমি বলবো। তুই আমাদের হয়ে কেউ ভিডিও করলে এক টাকা দু টাকা চালানার কয়েনগুলো তুই কি করতিস? সরি, তুই তাদের কমিউনিটিতে দিতিস। তোর আজকে খারাপ লাগছে যে কমিউনিটিতে দিয়েছে আমাদের, না? আমরা তো ন্যায়ের পক্ষে ছিলাম, আমরা তো সত্যের সাথে ছিলাম রে, আমরা তো এরম ব্লগারকে ভালোবেসে এসেছি। আমার কথা বলছি ডে ওয়ান থেকে, এমন বলতে পারবি না আমাকে হায়ার করে তারা এনেছে। ডে ওয়ান থেকে MSL দের সাথে ছিলাম, আজকেও আছি, আগামী দিনও থাকবো। যতদিন আমি ওয়াইটিতে আছি ততদিন MSL দের সাপোর্ট করবো। এবং কেন করছি? ওরা ন্যায়, ওরা সত্য এরকম বলে, ন্যায়ের পথে চলে আর সত্য কথা বলে, তাই ওদের সাথে আছি। আর তুই তুই নোংরা করেছিস ওয়াইটিতে এসে নারী হয়ে নারীদের কেটে কেটে খেয়েছিস, নারীর মাংস ভক্ষণ করেছিস। তারপরে তুই ভাববি তোকে সবাই সাপোর্ট করবে। তারপরে আমি এটা বলবো, তুই নোংরামি করে ওয়াইটি থেকে কিউআর করে টাকা তুলেছিস, সেটা হচ্ছে অসৎ উপায়, নোংরামি। আর যারা টাকা দিয়েছে তা সেইগুলোও এক একটা তোর মতন, বুঝলি, তোর মতন। আর আমরা তো সত্যের সাথে ছিলাম, আমরা তো বলবোই। আর তুই যাদের কমিউনিটি দিয়ে দিয়েছিস তারা আমার এগেনস্টে বলেছে, তুই তাদের কমিউনিটিতে দিয়েছিস। আর আমরা সত্যের সাথে ছিলাম, তাই তারা আমাকে কমিউনিটি দিয়েছে। তাও বোধহয় একবারই দিয়েছিল, আমি বলেছিলাম দরকার নেই, আমরা ওই কমিউনিটিতে দুলে মুখ ভাইরাল করার পক্ষপাতী আমি তো নই। তাদের বাড়িতে গেছি, বেশ করেছি, তাদের ছিদ্র প্রোটেক্ট করার জন্য তারা আমাদের ডাকেনি। তুই তো ছিদ্র প্রোটেক্ট করার জন্য মন্দিরার বাড়িতে কেন, মন্দিরা যেখানে বসে ইন্টু গুলুগুলু করবে, কামুকতা দেখে এসছিস চোখে, সেই জায়গায় গেছিস, তাদের কামুকতার পর বিছানাটা চেটে পরিষ্কার করে দিলি। আর তোর তো প্যান্টির মধ্যে মুখ গোজা অভ্যেসই দাঁড়িয়ে গেছিলো মন্দিরার, তাই না? তুই চিন্তা কর, তুই এমন একটা ব্যক্তি যে বেল নিয়ে বাইরে রয়েছিস। কে দিয়েছে ওদের আঁচালা? মন্দিরা, যার হয়ে ওয়াইটিতে গলা ফাটিয়ে চিৎকার করেছিলি, সমাজের বিরুদ্ধে গিয়ে বলেছিলি যে পরকীয়া বৈধ। তারপর তার থেকেই একটা বাঁশ এলো, কেন রে এত ভালো মেয়ে তুই? আর ওদিকে তো ক্যাথা তোকে ছেটেই দিয়েছে, একদম লাখর দালাল বানিয়ে দিয়েছে, কারণ পরের মাথায় কাঁটাল ভেঙে তোর খাওয়ার অভ্যেস। তাহলে তোর ক্যারেক্টার তুই কি বলবি? তোর ধরা ওই মালকিনগুলো বলে দিচ্ছে।
তাহলে আমরা তো সৎ, আমরা কোনো ক্যারেক্টারলেস মহিলাকে সাপোর্ট করছি না, ক্যারেক্টারলেস পরিবারকে সাপোর্ট করছি না। কিন্তু তুই দেখে এসছিস ওরা ক্যারেক্টারলেস, ওরা নাকি নেতা পোতাদের সাথে শুয়ে পড়ে। এইগুলো সমস্ত তোকে বলতে হবে। আমি শুধু ভাবছি এই যে তোর ভালোবাসার মানুষরা একবারও বলছে না তোর নাম করে যে তুমি সত্যের সাথে ছিলে, তুমি সমস্ত সত্য কথা বলেছিলে, তোমার জয় অনিবার্য। বলছে সত্যের জয় হবে, সত্য যার সাথে আছে তার জয় হবে। এবার তুইও জানিস তুই কি বলেছিস, বাপকে খাটিয়ে মেরেছে, ওইগুলো রাখ না, এটা তো তোর রক্তের সাথে। তুই আড্ডামড়ি আতখাসি এক ছেলের বউ হয়ে উপরে রান্না করে দিস নি, এখন তো ওই চারাপোনা নলা মাছ রান্না করে করে দিচ্ছিস। জানিস কোন সময় একটা লাথি মারবে আর আমার বেরিয়ে যেতে হবে, তার চেয়ে খাইয়ে দাইয়ে একটু লাইনে আনি। তা তোর ভালোবাসা আর কণিকা কণিকার শাশুড়িকে ভালোবাসা এই তফাৎ আছে। দেখ প্লিজ বলিস না, এরম বলিস না। কি বলছিস তুই? হ্যাঁ, ভয় দেখাচ্ছিস? হ্যাঁ, তোমার সারা গান ফাটিয়ে দেবো মেরে কেলানে হিনাল হাগি। চলবে। সমস্ত কিছু নিয়ে নচলা করেছিস, সমস্ত কিছু নিয়ে খিল্লি করেছিস। হুম, আজকে হাত জোর করে বলছো অন্তরের অন্তরস্থল থেকে। তোর অন্তর আছে? তা আবার অন্তরের অন্তরস্থল, অন্তর থাকলে উপরের লোকগুলোকে আপন করতে পারতিস, তাদের ক্রমাগত বিক্রি করে করে খেয়েছিস। বাড়ির লোকগুলোকে কাছে আন, তারা দুটো কথা বলবে তোর হয়ে, কেউ বলবে না, তোর ক্যামেরায় কেউ মুখ দেখায় না, তাই না? শাশুড়ির চোখ বড় বড় হয়ে যেত, সেটা অন্য কথা। হ্যাঁ, তোর ভালোবাসার লোকগুলো তুই যেন আরো নরকে পতিত হোস, নোংরা কাজ করে তারা তোকে টাকা দিয়েছে। আর কি বলছে এখন? একজনও বলছে না তোমার জয় হবে, কারণ তুমি সত্য কথা বলেছো। বলছে সত্যের জয় হবে, সত্য যে বলেছে তার জয় হবে। হ্যাঁ, তাহলে কই তোর সাপোর্টার? তুই দেখ না তোর কমেন্ট বক্সটা, আমার দেখে না কি পুটক করে হাসি পাচ্ছে, বিশ্বাস কর। তোকে বলছে ভগবান তোমাকে শক্তি দিক, জানে তুই কতটা মিথ্যাচারিতা, কতটা বেলাল্লাপানা করেছিস, একটা নারী হয়ে নারীকে নগ্ন করেছিস না দেখে। আর তুই যাদের যাদের সাপোর্ট করেছিস প্রত্যেকটা স্বঘোষিত নিজে বলা পরকীয়া রতা মহিলা, সে মন্দিরা বল আর ক্যাথা বল। তাহলে কিরে, হ্যাঁ রে হিনাল, চমকাচ্ছিস? মেরে না একটা পাঁচটা আঙুলের দাগ বসিয়ে দেবো। আগেকার দিনে মাস্টারমশাইরা বলতো, মানে এইটা মানেই হচ্ছে এমন থাবড়া যে তোমার গালে দাগ বসে যাবে, বুঝেছো? এটা হচ্ছে হুমকি, তারপরে চুমকি, মানে তারপরে মারবে তোকে, তাই করবো, একে মারবি, তাকে ধরবি, ওকে করবি, নোংরাকে সাপোর্ট করবি, নোংরার হয়ে বলবি। তা আমরা তো ভালোর হয়ে বলেছি, ভালো ভালোর হয়ে গলা ফাটিয়েছি, তাতে তোর কোনো অসুবিধা? আমার এগেনস্টে কেউ ভিডিও করলে তাকে তুই কমিউনিটিতে দিয়েছিস, বেবুসে খানা হতচারি।
কে তোর হয়ে কে কে লড়ে বল? একজনও তোর হয়ে লড়েছে না? এমএসএলরা ভুল, এমএসএলরা মিথ্যাচারিতা করেছে, MSL দের প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টার ক্যারেক্টারলেস, কেউ করেছে তোর হয়ে ভিডিও? আজকে তোর এই দুর্দশা তোকেই পোয়াতে হবে, বুঝলি? তা বলছে না যে তুমি ওই কি জানো এটাকে গোপন সূত্র, গোপন সূত্র নামগুলো কয়ে দাও, তুমি কেন চুপ করে আছো? আরে বন্ধুরা, গোপন সূত্র মূত্র কিছু নাই, সব ওর মন গড়া গল্প। তা ওখানে তো গিয়ে তো গল্পটা আবার বলতে হবে যাদের সামনে, বা ঘর থেকেই বলুক। ও ঘর থেকে কেস লড়বে, ও বিশাল ওর জয়ের কথা বলে দিল, চলবে। কোন মেয়ে ছেলেকে রে বেল নিয়ে বাইরে থাকতে হয়? এইটাই তো বড়, তুই যে একটা আসামি গোছের, এইটাই তো বড়। আমি এমএসএলদের বলবো, যারা যারা ওকে বেল দিয়েছে সেইগুলো ওই ওই কি বলবো ওটা কোর্টের অ্যাপস থেকে ডাউনলোড করে রাখো, যে ও শুধু তোমাদের না, ও অনেককে এইরকম করেছে, তারা ওকে বেলে জামিন নিতে হয়েছে তাদের এগেনস্টে। হ্যাঁ, হিনালগিরি করছো? হুম, চমকাচ্ছিস? ছুটিয়ে দেবো মেরে, বুঝলে, ছুটিয়ে লাল করে দেবো। দারুণ অসভ্য তুই, দারুণ, আবার অসভ্য নাকি দারুণ হয়, দারুণ অসভ্য তুই, জায়গায় পাওনি না? হুম, হিনালগিরি করার। দেখ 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 দেখ, হাজার টাকা দিয়ে সে আবার ওইটাকে সাবমিট করেছে যে তুই টাকা তুলেছিস ওয়াইটি থেকে, ঠিক আছে? তোর তো ভীষণ খারাপ অবস্থা রে। হ্যাঁ, তোর হিল্লি দিল্লি, তোর অনেক জায়গায় দৌড়াতে হবে। কাকে দৌড়াতে হয়েছে? তা তোকে আমি বলে যাচ্ছি অন ক্যামেরা, মানুষকে উদ্দেশ্য করে, আমার যদি এক কণা ও ভুল দেখতে পারে, অলরেডি ও তিনটে স্ট্রাইক মেরেছে, আবার সাইবার ক্রাইমে গিয়ে আবার নালিশ জানিয়েছে। তুই যদি এক কণা আমার দোষ দেখতে পাস, তাহলে তুই আমার নামে কোথায় যা যা করার করে নে, বুঝলি? হিনাল হাগি খাজা গজা। হুম, এখন বলবে ভগবানের উপরে রাগ করে অভিমান করে জেদ করে কিছু হইব না, আমরা সবাই জানি যে ওটা তোর লাস্ট অস্ত্র, ওইটা বিক্রি করে খাবি। কিন্তু দেখ কি অবস্থা। কিন্তু তুই তো বলেছিলি ফুলফিল হলেই তারপরেই তুই সেশনের নামে কি সেটা ফোরকাস্ট করবি, রিভিল করবি। সে কি রে, এত তাড়াতাড়ি সব দিক থেকে ভেঙে পড়িস না, নাকি সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছিস? অলরেডি তুই সত্যের জননী, তুই সত্যকে জন্ম দিয়েছিস, কেউ বলতে পারবে না তোকে আর ভুলভাল কথা, তুই সত্যের জননী। অসভ্যতামি করার জায়গা পাও না? হ্যাঁ, অসভ্যতামি করতে বসেছ, বলছি ওরা অল্প তথ্য দিয়েছে, তা তুমি ফুল তথ্য দাও না, কিন্তু তুমি তো দিতে পারোনি। তুমি এখন কি কইতেছ যে সুপ্রিম কোর্ট আমাকে হামি চুমা দিয়ে এই এই বলেছে। কেন যা, চাল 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 চাল, তোকে দেখলেই আমার বিরক্তি লাগে। চমকাতে বসেছে। তোর আরো অধপতন, তোর আরো পতন আমরা দেখবো তো, সবে শুরু বন্ধুরা, তাই না?
আর শোন, সত্যের সাথে ছিলাম, সত্যের সাথে আছি, আগামী দিন সত্যের সাথেই থাকবো, বলে গেলাম। আর তোর ভালোবাসার ভিউয়ার্সরা বলছে সত্যের জয় হবে, বুঝতে পেরেছো ব্যাপারটার মানে? হ্যাঁ, নাম তোমারও করেনি, কণিকাদেরও করেনি, বলেছে সত্যের জয় হবে। সারা ওয়াইটি সহকারে তুই তো আগে জানিস সত্য কাকে কইছে, তাই না? চলবে ফট, চমকাবি না, এইটুকানি ক্ষমতা আমি রাখি। যাক, আমি আবার ঢাকঢোল পেটাতে ভালোবাসি না, বুঝলি? কিছু করার থাকলে, কিছু উখড়ানোর থাকলে তুই উখড়ে দেখা। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে আসবো। আর প্রত্যেকটা ভিডিওতে ওকে আমার মুখের ভাষা দিয়ে আগাপাশতলা ধোলাই করবো। আসছি ক্যাথাকুরানিকে নিয়ে। ক্যাথাকুরানি নাকি শ্বশুরবাড়িতে রিকভারির সময় ওর কিছুই পায়নি, আজকে তুলে ধরবো, তাও আমার এক ভালোবাসার মানুষের দৌলাতে, যে ও শ্বশুরবাড়িতে কেনা প্রচুর প্রচুর ওর কুর্তি চুড়িদার নিয়ে গেছে, যেগুলো এখন সরু চাকলি পড়ছে। সরু চাকলি শুক্রবার বাপের বাড়ি গেছে, যে কুর্তিটা পড়েছে সেটা ওর, সেটা আমি ওর আর এর তুলে দেবো, ঠিক আছে? আসছে ধামাকাদার ভিডিও। যে এ যেমন মিথ্যাচারিতা করেছে, নোংরামি করেছে, নিজের মানুষগুলোকে আপন করতে পারেনি, ও আবার অন্যের বাবার কথা বলে যে আগে কাজ করো তারপর অন্য কথা। কেলানি তুই সালা উপরে একসাথে খাবি না, রান্না করার ভয়ে তুই পাতিল হাঁড়ি আলাদা করেছিস, তোর মুখে মানায় হিনা লাগি, চল ফোর। আর তেমনি ক্যাতাকুরানি সত্যবতী, ও সত্য ছাড়া মিথ্যে বলে না, সেই সত্যগুলো আজকে আমরা তুলে ধরবো। চলো, লাভ you all.